আল্লাহ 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 না আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিয়ার মাঝে, আল্লাহ রিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকলে রে বান্দা, প্রাণে বহরিয়া ডাকলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মেরা তোরে গো নবী মেরা যেতে যাইয়া, মেরা তোরে গো নবী মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসল আজম নামজার শোনি ডাইকা হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নামজার শোনি। বেলায়তের আলোই বলল, বেলায়তের আলোই বলল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, পিছানা যার পাহাড়। আল্লাহ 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 দাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শোনি। রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা, সই না হইয়া বাহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছে রে গোনা, জীবন গড়িয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, খাস করে আজকে রণচ যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের যতগুলো সদস্য, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সাউন্ড দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলকে আলোচনায় যাওয়ার আগে বিশেষভাবে অনুরোধ করব, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু চেয়ার আছে, এখানে কিন্তু খালি জায়গা আছে।
এদিকে চলেন, এদিকে
আপনারা দয়া করে মুরব্বীরা এদিকে চলে আসেন, আপনারা যারা নিচে আছেন এদিকে চলে আসেন, কারণ ওই যে পিছনের দুই দিক দিয়ে কিন্তু মানুষ আসতেছে, যে শেষ পর্যন্ত কিন্তু মানে আপনাদের নড়ে চড়ে বসতে হবে। এই দিক দিয়েও কিন্তু এদিকে খালি জায়গা আছে। আপনারা আমার মুরব্বী বাবারা যারা বা যুবক ভাইয়েরা যারা, আপনারা এই দিকটা এসে ফিল আপ করে বসেন, কারণ আপনারা কথা বলবেন না আসবে, আপনারা কথা বলবেন না আসবে, আসবে, সবাই আসবে।
এদিকে। আমরা লক্ষ্য আইবেন সিরিয়াল।
সম্মানিত উপস্থিতি, এই যে এই জায়গাটা কিন্তু মোটামুটি একদম পারফেক্ট। এই যে এই শাড়ি, এই পাশটা কিন্তু বসাটা অত্যন্ত চমৎকার। তারপরও আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সামনে যদি জায়গা থাকে দয়া করে একটু চেপে চেপে আপনারা একটু সুন্দর করে বসুন, কারণ আপনি আমি আমরা বসবো এবং আমাদের ভাই বাবা যারা আসবে তাদেরকেও বসার সুযোগ করে দিব। তোমরা যদি এখানে না আসো, তোমরা সামনের দিকে গিয়ে বসো সবাই। এই যে এই জায়গাটা কিন্তু একটু ঢিলা ঢালা, আপনারা সবাই সামনের দিকে আসেন না, আসেন সবাই সামনের দিকে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সকলে সামনের দিকে চলে আসেন। আপনারা কি সামনের দিকে আসতে অসুবিধা হয়? কথা বলেন, হয়? তাহলে সামনের দিকে চলে আসেন, কারণ এতবার বলতে হয় সামনের দিকে আসতে। যত মসজিদে যান, মাদ্রাসায় যান, মাহফিলে যান, যেখানে যান, যত সামনে আসবেন ততই মজা বেশি লাগবে, ঠিক না? আমরা কিন্তু দুনিয়ারটার বেলায় সবাই কিন্তু সব সময় আগে থাকতে চাই, কিন্তু পরকালীন বাজারের বেলায় ম্যাক্সিমাম লোক পিছে থাকতে চায়। যারা দুনিয়ার ক্ষেত্রে আগে, পরকালের ক্ষেত্রে পিছনে, তারা আসলে কখনোই সফল হতে পারে, কারণ তাদের চিন্তা এখনো পর্যন্ত এমন এক জায়গায় অবস্থিত, সেই জায়গা থেকে বের হয়ে আসতে না পারলে কখনোই কিন্তু সফলতা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান, দয়া করে কেউ কথা বলবেন না। আপনাদের দুরুদ মানে আমি এই বছরের শুরু থেকে আজকে পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত মানে যতগুলো আলোচনা করেছি, যতগুলো মাহফিলে অ্যাটেন্ড করেছি, আমার কাছে আজকের এই মাহফিলে যে আপনারা দরুদ পড়েছেন, জিকির করেছেন, আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত সুইটেবল, মনোমুগ্ধকর। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনারা যখন জিকির পড়তেছিলেন, জিকির করতেছিলেন, তখন আমার কাছে মনে হয়েছে যে আমি জিকিরটাকে আরো লম্বা করি, আরো লম্বা করি। মানে আজকে আপনাদের জিকির আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আশা করি আজকের এই রাত জুমার রাত, আল্লাহ আজকে আমাদের এই জিকির কবুল করে নেবে। জোরে বলেন আমিন। আরে আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাকে মহাব্বত করে দাওয়াত দিয়েছেন, আমিও আপনাদের কাছে এসেছি। আমি আপনাদেরকে আবারও বলছি, সামনের জায়গা যখন ফিল আপ করে বসবেন, পিছন দিক থেকে আপনাদেরকে কিন্তু কেউ ডিস্টার্ব করবে না। আর যতক্ষণ পর্যন্ত আপনার সামনে খালি জায়গা, ফাঁকা জায়গা থাকবে, ততক্ষণে কিন্তু আপনাকে পিছন দিক দিয়ে ডিস্টার্ব করতে থাকবে। এই জন্য আমি আগেই বলেছি, আপনারা জায়গাটা ফিল আপ করে বসুন, সুযোগ কেউ না পায়। ঠিক না বে ঠিক? আরো জোরে। আপনাদের জিকিরে যেমন মজা পেয়েছি, আশা করব শেষ পর্যন্ত সেই মজাটাই থাকবে ইনশাআল্লাহ। বলেন আরো জোরে। লবণ না দিলে কিন্তু খাবার মজা হয় না, ঠিক না? যাই কিছু দেন, যত ভালো কিছু রান্না করেন, লবণ ছাড়া কিন্তু এটার কোনো মূল্যই। ঠিক লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি প্রেম ছাড়াও কিন্তু আমল মজা লাগে। এজন্য আমাদেরকে আমল করার আগে আমাদেরকে প্রেমের ট্রেনিং নিতে হবে, ভালোবাসার ট্রেনিং নিতে হবে। আর ভালোবাসা কত প্রকার, কি কি ভালোবাসা কাকে বলে, সেই ভালোবাসার জগতে কদম বাড়াতে হলে অবশ্যই আমাদের মদিনাওয়ালার দিকে নজর দিতে হবে। এখন মদিনাওয়ালাকে তো আমরা যে আমল, মদিনাওয়ালাকে দেখা, মদিনাওয়ালাকে পাওয়া তো আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক না ঠিক? আমাদের পক্ষে কি সম্ভব? তো এখন মদিনাওয়ালাকে দেখতে পাবো না, যদি সেই রকম আমল থাকে পাবো, কিন্তু মদিনাওয়ালার ওয়ারিশ তো পৃথিবীতে আছে, আছে না? এরা কারা? কথা বলেন। নবীর ওয়ারিশ হলো হক্কানি আলেমরা, হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে বলেন, ঠিক না বা ঠিক? আমার কথায় কি আপনারা একমত না? কে হক্কানি আলেমরা কারা? আপনাদের মনোযোগটা কেন জানি মানে অন্যদিকে চলে যাচ্ছে। শোনেন, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়।
মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহ নয়। এদিকে তাকান, এই you listening my lecture very attentively, stop your mouth everybody. সবার জবান বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে। এই কন্ডিশনকে মানতে রাজি? মানে আমার এই কথাকে আপনারা মানতে রাজি? হক্কানি আলেমদেরকে ভালোবাসতে পারলে আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে অটো। এটা আমি বলছি না, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, join with my dear people, ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। বলেছে কে? আর জোরে। যাদের সাথে প্রেম করবেন তারা মরার পরেও জিন্দা। আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন আল্লাহর প্রিয় লোকেরা কবরে যায়, যাওয়ার পরে পৃথিবীর মানুষ দেখে তারা কবরস্থ করা হয়েছে, তাকে কবরে রাখা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আর আজ আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায়। এত আস্তে কেন? সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়বেন, উচ্চ আওয়াজে পড়বেন। কারণ আজকে আশেক মাসেকের মিলন মেলা। এটা হচ্ছে বাগানটা কিসের? প্রেমের। প্রেমের কার? এদিকে তাকান, আল্লাহকে পাইতে হলে একটা জায়গা চিনতে পারলে এনাফ। সেই জায়গাটা হলো এই যে প্র্যাকটিক্যালি আমরা, এই যে আপনারা অসংখ্য মানুষ আমার সামনে বসে আছেন, আমরা হলাম মানুষ। আমরা কি? মানুষকে আল্লাহ আরবি ভাষায় বলেছে, কখনো কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। এখানে নাস শব্দ আসছে কিনা? আল্লাহ বলেছেন আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুখ সংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছে।
এখানে আমি বুঝাইতে চেয়েছি, আল্লাহ মানুষকে কখনো বলেছেন নাস, কখনো বলেছেন ইনসান। এটাই ভাষা হলো আরবি ভাষা। বাংলাতে বলা হয় মানুষ, ইংলিশে বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এটা কোন মানুষ জানেন? এটা হলো এই যে চামড়াটা দেখতে পান না, এই চামড়াটা দেখতে পান না, এই বডিটা, এটা হলো এই মানুষ। এই মানুষের মাঝে কিন্তু আরেকটা মানুষ আছে। সেই মানুষের পরিচয় কি জানেন? জীবনে কোনোদিন দেখেছেন? না, আমরা দেখিনি। এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। আরবি ভাষায় এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। কুলি রূহু মিন আমরি রব্বি, say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। ফার্স্ট টেন্স আলমে আরোহা রুহের জগৎ, প্রেজেন্ট টেন্স এই যে পৃথিবী, আপনার আমার মাঝে কি আছে? কথা বলে না। রুহু আছে, আত্মা আছে না নাই? যদি আমার মাঝে রুহু না থাকতো, এখন আমি বলতাম I am a dead, আমি মৃত। আপনাদের মাঝে না থাকলে you are dead, আপনারাও মৃত হতেন, ঠিক কিনা বলেন? আরে কথা বুঝেন না আমার বাংলা ভাষা বলি না কথাগুলো, কথা বুঝতে হবে তো, না বুঝলে জীবন বদলাবেন কি করে? জীবনকে বদলাতে না পারলে, স্টাইল চেঞ্জ করতে না পারলে, আপনার যে মাইন্ড চেঞ্জ করতে না পারলে, আপনার যে মেন্টালিটিতে যেটা সেট আপ দিয়েছেন, যেভাবে জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছেন, সেটাকে যদি আপনি কি করতে না পারেন, চেঞ্জ করতে না পারেন, আপনার ফিউচারকে ব্রাইটনেস করা কখনোই সম্ভব নয়। তার মানে কবর থেকে যে পরকালীন জীবনটা, বরজখী জীবনটা কখনোই সুখের হওয়া সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে তো। তাহলে এখান থেকে কি বোঝা গেল? First tense, present tense, future tense. First tense আলমে আরোহা রুহের জগৎ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন, পরকালীন জীবন। এখন পার্থক্যটা কোথায়? আপনাকে আমাকে হাজার চেষ্টা করলে এখন কেউ কবর নিয়ে ঢুকাবে, কারণ এখনো সময় হয় নাই। সম্মানিত উপস্থিতি, এটার মধ্যে পার্থক্য হলো, যতক্ষণ পর্যন্ত আপনার আমার মাঝে আত্মা থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি দেহ এবং আত্মা মিলে মানুষ। যখন দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যাবে, তখন মানুষ বলবে, পুরুষের বডির দিকে তাকিয়ে বলবে he is dead, আর নারীদের বডির দিকে তাকিয়ে বলবে and she is dead. কথা বলেন না কেন? মৃত বলে আখ্যায়িত দিব কেন? কারণ তার দেহ থেকে পাখিটা উধাও হয়ে গেছে। তখন কি কোনো কমপ্লেন চলবে? Just time, no argument. তখন কোনো তর্ক বিতর্ক চলবে না। Just time, no complain. তখন কোনো ধরনের কোনো অজুহাত চলবে না। আল্লাযী মাউতা ওয়াল হায়া, যিনি জীবন দিয়েছেন তিনি মরণও দিয়েছেন। অস্বীকার করার কি সুযোগ আছে? কথা বলে না, প্র্যাকটিক্যাল কথা বলবেন না দয়া করে। Stop your mouth everybody, please, you listening my lecture very attentively. কারণ আলোচনা শোনার জন্য বিবেকবান মানুষের প্রয়োজন, কয়েকটা হলেই এনাফ। আর বিবেকহীন মানুষ লক্ষ লক্ষ, লাভটা কি? মূর্খ বন্ধুর চাইতে শিক্ষিত শত্রু অনেক বেটার। আমার কথা কি বোঝেন? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, বলেন পদ্মা কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে আসবো না কভু ফিরে, বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক না বেঠে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস কিছু, তোরা চাস কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ঠিক না ঠিক? আপনি কি আলগা পায়ে হাঁটতে পছন্দ করেন না স্ট্রংলি নিজেরটা দিয়ে? এই জন্য আপনি মরার পর আপনার জন্য কি হাদিয়া তোহফা পাঠাবে, সেই টেনশন মাথা থেকে ফেলে দেন। কি করে দেন? ফেলে দিতে হবে। আপনাকেই কিন্তু আপনার বাজার নিয়ে কবরে পা দিতে হবে। সেটা কি জানেন? এটা কি সবার মাথায় আছে? ওমা, যদি সবার মাথায় থাকতো আজকে কি প্যান্ডেলে জায়গা হতো? নাই, সবার মাথায় নাই। কি নাই? সবাই মনে করতেছে হামসে বড় কোন হে, ঠিক না বে ঠিক? আমার চেয়ে বড় আর কে হই? আসলে কিন্তু আপনার বড়ত্ব দেখাইবার মতো কিছুই। আল্লাহ বলবে কোন ফায়াকুন, এই মুহূর্তে মরার অর্ডার আসবে, মর যেতে হবে। কথা ঠিক না? তো সেই প্রস্তুতি কি আমাদেরকে নিতে হবে না? ওখানে কি কোনো কিছু আড়াল করা সম্ভব হবে? এই বিশ্বাস কি কারো আছে? হ্যাঁ। وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। আর জোরে বলেন আল্লাহু আকবার। কবরটা যখন ওপেন হবে কি হবে? তখন কিন্তু আপনি আমি আমরা সবাই জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কি পৃথিবীতে কিন্তু টাকা পয়সা দিয়ে, হ্যালো ট্যালো দিয়ে, টেলিফোন দিয়ে কত রকম কিছু করা যায়, কিন্তু মরার পরে কোনো সুযোগ আছে? কোনো সুযোগ? আল্লাহ বলেছেন কি আমরা সবকিছু কি করতে পারবো? আমরা দেখতে পারবো আমরা কে কি করেছি আর কি বলেছে কে? এড়িয়ে যাওয়ার সুযোগ আছে? আরে যাবেন কোথায়? আল্লাহ বলে দিয়েছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় কঠিন। ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। যাবেন কোথায়? যাওয়ার সুযোগ আছে? এই জন্য আল্লাহর হাবিব হাদিস শরীফ দ্বারা একবার ইশারা করে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। কোনটা ডিসাইড করবেন? কোনটা আপনার কাছে গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল? কোনটা? জান্নাত তো জাহান্নাম? আরো জোরে। তো জান্নাতে যেতে হলে, অসুস্থ হলে কার কাছে যান? ডাক্তারের কাছে, হসপিটালে, ঠিক না? বাড়ি যখন বানাবেন ড্রয়িং এর জন্য কার কাছে যান? Engineer. Absolutely right, you are great my dear brother. কার কাছে? এরকম চালাক চতুর মানুষ পাইলে মিয়া ওয়াজ 4 ঘন্টারটা 6 ঘন্টা হয়ে যায়। মজা যখন আসে, বক্তা শুধু ওয়াজ করবে, আপনি নীরবতা পালন করবেন, এটা কিন্তু নিয়ম নয়। বক্তা এবং শ্রোতার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ থাকতে হবে, প্রেমের এক আদান প্রদান চলতে থাকবে, তখনই কিন্তু কি হয়ে যায়। এই জন্য আগেই বলে দিয়েছি, আলেমদেরকে ভালোবাসতে শিখেন, তবে সব আলেম না, নবীর পক্ষের আলেম, আহলে বাইতের পক্ষের আলেম। যারা নবীর বিপক্ষে কথা বলে, আহলে বাইতের বিপক্ষে কথা বলে, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিনদের, উলামাই কেরাম, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, ওই সমস্ত আলেমদেরকে বয়কট করতে হবে। ওরা আলেম নয়, বরং ইসলামের শত্রু। 73 দলের মধ্যে 72টা দলের লিডার আলেমরা, এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। নবীর প্রেম দেখলে মনে করবেন U R right. নবীর প্রেমিক হলে মনে করবেন 100% সহি। নবীর প্রেম নাই তো ঈমান নাই। কি না মিছা বলছি? নবীর প্রেম না থাকলে ঈমান থাকে? আরে ভাই, আল্লাহকে সবাই বিশ্বাস করে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, সবাই এক একজন এক এক, কেউ বলে গড, কেউ বলে ভগবান, এক একজন গডের সাথে গডেজ একটা লিঙ্গ, ভগবানের সাথে ভগবতী একটা লিঙ্গ, এগুলা কিন্তু তারা বুঝে না, এক একজন এক এক ভাষায় সমর্থন করে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমানি পরীক্ষায় ফালাইছেন রাসূলকে পাঠাইয়া।
যাচাই বাছাই চলবে আল্লাহর হাবিবকে দিয়ে। কি দিয়ে? আল্লাহর হাবিবের বিপক্ষে কথা বললে একজন আলেম প্রতিবাদ করে, তখন ওই কিছু মূর্খ মানুষ, সেন্সলেস মানুষ, বিবেকহীন মানুষ, তখন যিনি নবীকে খাটো করেছে তার বিরুদ্ধে কথা না বলে, যিনি প্রতিবাদ করেছে তার বিরুদ্ধে কথা বলে, বলে সে নাকি গীবত করে। গীবতের সংজ্ঞা জানো তুমি? সে গীবত কাকে বলে, কত প্রকার ও কি কি, এটা কি সংজ্ঞা তুমি জানো? তুমি যে বললা ওই আলেম গীবত করে, একজন ইমান ধ্বংস করতেছে, আরেকজন মিডিয়ার মাধ্যমে মানুষের ইমান বাঁচানোর চেষ্টা করতেছে, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, একবার স্পষ্ট কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে কিন্তু কোথায় যেতে হবে? কবরে যেতে হবে। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা টুকরা হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনি কোন রাস্তায় যাবেন। আল্লাহ কিয়ামতের দিন এক পক্ষকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর এক পক্ষকে স্পষ্টভাবে বলে দিবে you go to hell, জাহান্নামে চলে যাও। আমরা যদি জান্নাতি হতে পারি, আল্লাহ হক্কানি আলেম হক্কানি ওলিদের সাথে প্রেমের ডুরি লাগাইয়া যদি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে আমরা জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আমাদেরকে খুঁজে বের করবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা ইন্তেকাল করার পরে যদি জান্নাত থেকে তার রওজাতে খাবার আসতে পারে, তাহলে জান্নাত কি তাকে খুঁজতে হবে? হবে না। সম্মানিত উপস্থিতি, তবে এখানে একটা মূল বিষয় হলো, আমরা যদিও জানি Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে কোথায়? ইসলামে। কোথায়? আরো জোরে কোথায়? ইসলামে। ইসলামের নির্যাসকে জানেন? ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রিয় নবী সরকারে মদিনা। আরে ভাই, আপনারা সুবহানাল্লাহ আসতে বলেন কেন? নবীর সাথে দুশমনি আছে? আরে মিয়া, নবীর সাথে দুশমনি আছে? নবী আপনার আত্মার চাইতে আরো নিকটে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিনের, মুসলিমের, মুসলমানের নয়, মুমিনদের, মুমিনদের জানের চাইতে আরো কাছে। নবীকে আপনি জীবনের চাইতে, সম্পত্তির চাইতে, সকল কিছুর চাইতে বেশি ভালোবাসতে পারলে আপনি ইমানদার। বিরিয়ানি পাইলে নবীর বিপক্ষে যারা থাকে তাদের সাথে হাত মিলাবেন, আবার বিরিয়ানি না দিলে আপনি তাদেরকে ডিনাই করে যাবেন, এটার নাম কিন্তু ইমানদার নয়। ইসলামের নির্যাস কে? কথা বলে না। নবী। কথা বলেন কে? ইসলামের নির্যাস কে? নামাজ কে শিখাইছে? কোরআন, কোরআন তেলাওয়াত, যত নিয়ামত আমল সব আমল আমরা কোত্থেকে পাইছি? প্র্যাকটিক্যাল কে? এই যে আল্লাহ রাসূলের কাছ থেকে না? কোরআন কি আপনার আমার দাদার কাছে আসছে নাকি নবীর কাছে আসছে? তো নবীর জামানায় তো কোরআন লিখিত ছিল না, আবু বকরের জামানাও লিখিত ছিল না, ওমরের জামানাও লিখিত ছিল না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সে কোরআনকে 6টা গ্রন্থাকারে 6টা কপি করলো, তখন থেকে কোরআন লিখিত আকারে আসলো। তার আগের কোরআনের রহস্যটাকে একটু জানা দরকার আছে না? কথা বলেন, আছে না নাই? তো তাহলে এখান থেকে কি বোঝা যায় ইসলামের নির্যাস কি?
আমাদের নবী, প্রিয় নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ বলেছেন আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, যাকে আল্লাহ যেখানে সেখানে আল্লাহ তাকে স্থান দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। যেমন কালেমায়ে তাইয়্যিবার দিকে যদি আপনি নজর দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহা নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. এখানে কিন্তু আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ একসাথে আছে না নাই? কালেমাতে তাওহীদও আছে, রিসালাতও আল্লাহও আছে, আল্লাহর হাবিবও। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে মনে রাখতে হবে, এদিকে তাকান। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, the 100, a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি সবচেয়ে বেশি প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রিয় নবী সরকার মদিনাকে আখ্যা দিয়েছেন। এই জন্য আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় নিয়ামত আমার জীবনে আর কিছু নয়। তার চেয়ে বড় আরেকটা নিয়ামত, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়েছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. Sunni জামাত হলো শ্রেষ্ঠ দল, এটার বিকল্প আর কোনো কিছু নেই। তবে হ্যাঁ, এখন বলতে পারেন যে হুজুর অনেকে নামাজ পড়ে না, এটা তার ব্যাপার, জবাব দিয়ে দিবে, ঠিক কিনা বলেন? অনেকে সুদ খায়, তার ব্যাপার, সে এটা জবাব দিবে। অনেকে ঘুষ খায়, সেটার ব্যাপার, সে কি কি সেটা।